আজ সোমবার মেয়ের স্কুলে আছে ফুড ফেস্টিভ্যাল, তাই তো কিছু একটা ডিশ বানিয়ে নিয়ে যেতে হবে। আমি কি বানিয়ে নিয়েছি সেটা না হয় আপনাদের পরেই বলবো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন ডোনাটস, মাফিন কেক, বিভিন্ন রকমের ব্রেড জাতীয় খাবার দাবার অনেক মায়েরাই মানে বাবা মা দুজনে মিলেই বানিয়ে নিয়ে এসছে। তো খুবই ভালো লাগছিল এই ইভেন্ট মানে ফুড ফেস্টিভ্যাল রোমানিয়া দেশে যখন আগের বছর কিন্ডার গার্ডেনে হয়েছিল তখন আমার মেয়ে আসতে পারেনি, একটু শরীর খারাপ ছিল বলে এই ইভেন্টটায় যোগ দিতে পারেনি। তখনও এইভাবেই বিভিন্ন গার্জেনকে খাবার বানিয়ে নিয়েই আসতে হয়েছিল। তো খুবই ভালো লাগছে, বিভিন্ন খাবার দাবার এখানে দেখতে পাচ্ছি। আর যেহেতু ইউরোপীয় দেশগুলোর মূল খাবার মানে প্রধান খাবার হচ্ছে ব্রেড, তাই ব্রেডেরই সমস্ত রকম বিভিন্ন রকম আইটেম বানিয়ে নিয়ে এসছে। আর দেখছেন কত রকম হটডগ, মানে হটডগ আর বার্গার এখানে বাচ্চাদের নাকি খুবই প্রিয়। তো ওই জন্য বাচ্চারা ওই দিকটা দিয়েই বেশি আছে যে কখন এই হটডগ বার্গারগুলো দেয়া হবে। আর এখানে ননভেজ আইটেমের মধ্যে সব কিছু তো আমরা খাই না, শুধু চিকেন খাই। তো তার জন্য মেয়ে সব কিছু টেস্ট করতে পারছে না বা আমিও পারছি না। এখানে অবশ্য শুধু বাচ্চারাই খেতে পারে না, বাবা মায়েরাও পেট ভরে খাবার খাচ্ছে। তো আমার মেয়ে এই ফ্রুটস ডিশটা খাচ্ছিল। তো অনেকেই অনেক রকম খাবার দাবার সাজিয়ে গুজিয়ে নিয়ে এসছে। শুধু রোমানিয়া দেশের খাবারই নয়, অনেকে আবার আমেরিকার বিভিন্ন খাবার বা জাপানের স্টাইলের খাবার বা অন্য দেশেরও খাবার বানিয়ে নিয়ে এসছে। তো আমি এই সব খাবারগুলোর নাম জানি না, কারণ অনেকেই খাবারের নাম তো লিখে নিয়ে এসছে, কিন্তু রোমানিয়া ভাষায় লিখে নিয়ে এসছে, আবার ফ্ল্যাগও দিয়ে রেখেছে। তো আমি যে মাফিন কেক বা কুকিজ এই জাতীয় খাবারগুলোই আমি একটু টেস্ট করে দেখছিলাম, সত্যিই অসাধারণ বানিয়েছে এখানের মানুষজন। আর এই ফেস্টিভ্যালটায় আমি ফার্স্ট টাইম যোগদান করলাম, আমার মেয়েও ফার্স্ট টাইম করলো, কারণ আগের বছর হয়েছিল ঠিকই, কিন্তু শরীর খারাপের কারণে ও আসতে পারেনি। আর আমি যে খাবারটা বানিয়ে নিয়ে এসেছি সেটা হচ্ছে কাজু বরফি। আমি যখন শুনেছি তখন মানে সোমবার দিনই সকালবেলা 9টার সময় ওর বাবা যখন স্কুলে ওকে ছাড়তে যায় তখন বলে আজ 3টের দিকে ফুড ফেস্টিভ্যাল আছে, তোমাকে কিছু খাবার বানিয়ে নিয়ে আসতে হবে। অবশ্য নিয়ে আসতেই হবে এমন কোনো কথা নেই, শুধু এই ইভেন্টটা যোগ দিলেও হবে। তো যেহেতু সবার মা বাবা বানিয়ে নিয়ে যাবে আর আমি বানিয়ে নিয়ে যাব না, তাই আমার মেয়ে যদি খারাপ লাগে সেই জন্য আমি বানিয়েছিলাম কাজুর বরফি। তো বরফির শেপ তো তাড়াতাড়ি করে আমি দিতে পারিনি, তাই ওই রকম একটা শেপ করেছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি একটা টেস্ট করে দেখলাম আর মেয়েকেও খাওয়ালাম। তো মেয়ে বলছে ভীষণ ভালো হয়েছিল। জানি না এখানের মানুষজন মিষ্টি অতটা পছন্দ হয়তো করেন না, কীরকম লাগবে সবার খেয়ে। তো আমার মেয়ে ভীষণ খুশি যে আমি কিছু একটা খাবার ওর জন্য বানিয়ে নিয়ে গেছি। ও তো জানতোই না যে আমি আসবো বলে। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা আমার ভিডিও দেখে অনেকেই খুব ভালো ভালো মন্তব্য করেন, সেটাও আমার ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।